গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি সকালবেলা ব্রেকফাস্ট নিয়ে। কী ব্রেকফাস্ট করেছি, ধামাকা ব্রেকফাস্ট করেছি, দেখবা চলো। এই দেখো ঝাল ঝাল আলু চচ্চড়ি, আর আছে পরোটা। চলো খেতে দেবো এখন, খেয়ে নিক। আমার খাওয়া হয়ে গেছে। খেতে চায় না, রান্না হয়ে যায় কখন সকালে, খেতে চায় না। এটা হচ্ছে ধামাকা পরোটা, এই দেখো ধামাকা, দেখেছো কত সুন্দর পরোটা, আটার পরোটা হয়েছে, নরম একেবারে পরোটাগুলো দেখো এখন নরম, দেখেছো? পরোটা আজকে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে আজকে, যেমন ছেঁড়া পরোটা খায় পিঠাই পরোটা, তো আমি এরকম করে আজকে ছিঁড়ে দিচ্ছি ওকে, যেহেতু এটা পিঠাই পরোটা না, অল্প তেলে করেছি, ছিঁড়ে দিলাম, খেয়ে নি। আর দেবো আলু চচ্চড়ি। কদিন আলু চচ্চড়ি করি না, আজকে করেছি, খেয়ে নি। তাহলে আমার তো খাওয়া হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করুক। আমার খাওয়া গেছে, আলু চচ্চড়ি খুব সুন্দর হয়েছে, হেভি টেস্টি টেস্টি হয়েছে। খাওয়া দাওয়া করে নি, দেখা হচ্ছে দুপুরবেলার ভিডিওয় কী রান্না বান্না করবো তোমাদেরকে দেখাবো। চলে এসেছি দুপুরবেলা লাঞ্চ নিয়ে, কী রান্না বান্না করেছি তোমাদের দেখাবো। সকালে কী রেঁধেছি তোমাদের দেখে নাও, দেখিয়েছি। আর দুপুরে ভাত করেছি, দেখো ভাত, ধনে পাতার বড়া, লম্বা লম্বা আলু ভাজা, এখানে আছে মটরশুঁটি দিয়ে মুগের ডাল, টমেটো দিয়ে, আর আছে হেলাঞ্চ শাক চচ্চড়ি, ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি, পাঁচফোড়ন দিয়ে লঙ্কা দিয়ে, আর আছে সকালে আলু চচ্চড়ি। এটা চলো দুপুরবেলায় ভাতের থালা ছাড়াবো, খেতে দেবো। কেমন হয়েছে আমার ভিডিওটা, ভিডিওটা মানে খাবার দাবারটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো, আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব করছো না বন্ধুরা, আমার পাশে না থাকলে আমি দাঁড়াতেও পারবো না, এগোতেও পারবো না। প্লিজ আমার পাশে একটু তোমরা থেকো, ছোটো ছোটো সবগুলোই নয় পূরণ করতে পারি। ভাত আজকে নিরামিষ রান্না হয়েছে, কেন পুজো তো শিবরাত্রি পুজো না, ওই জন্য নিরামিষই করেছি। পুজোর দিনে হলে নিরামিষ খেতে বেশি ভালো লাগে, পুজো পালের দিনে। ভাতের থালা আমি খেয়ে নিয়েছি, খিদেও পেয়েছিল, খেয়ে নিয়েছি।
দেবো ডাল, এরকম মটরশুঁটি দিয়ে ঘন ডাল, টমেটো দিয়ে। আচ্ছা, সর্ষে ফোড়ন দিয়েছি, কারণ টক ডাল তো, যেহেতু টক হয়নি ডাল, টমেটো দিয়ে সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, কাঁচা লঙ্কা চিরা, মটরশুঁটি দিয়ে। চলো ছেড়ে দেবো ভাতের থালা, তোমরা দেখবা। দেখো বন্ধুরা চলে এসেছি ভাতের থালা নিয়ে, ছেড়ে দিলাম, দেখে নেবে তোমরা। ডালা বাটা নামিয়ে দিচ্ছি, বড়া সাইডে দিয়ে দিলাম, আলু ভাজা দিলাম সাইডে, ভাতটা সরিয়ে নিয়ে আসি, এখানে ভাত দেবো। এই একটা হাতা দিয়ে আমি ব্যবহার করছি আজকে, আবার নিরামিষ তো। চলো খাওয়া দাওয়া করে নিই, আমি তো খেয়ে নিয়েছি। তোকে একটু আলু চচ্চড়ি দেবো, পড়ে গেল এটা, ফেলে দিই। চলো খেয়ে নিই, আমি খেয়ে নিয়েছি, দেখা হচ্ছে কালকের ভিডিওয়। টাটা।